Tera Mera Rishta কিয়া, Tera Mera Rishta কিয়া, Tera Mera Rishta কিয়া। যেখানেই থাকো তুমি, যত দূরে থাকো তুমি, তোমার ভেতরে যদি থাকে ইমান, কোন সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। দূরত্ব হোক যত একটা দেহের মতো, তুমি আমি কেউ নই তো একলা। তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া। আমাদের কাছে তুচ্ছ যে প্রাণ, ঊর্ধ্বে নবীজির শান মান, যে হৃদয়ে ইমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান। আমাদের কাছে তুচ্ছ যে প্রাণ, ঊর্ধ্বে নবীজির শান মান, যে হৃদয়ে ইমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান। ভাই ভাই ডেকে যায়, ময়দানে ছুটে যায়, বাতিলের মসনদে আগুন জ্বালা। তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া। নিত্য যে খুঁজে ফিরে শাহাদাত, তারে যেন ধরো আজ হাতে হাত, লাথি মারো বিভেদের প্রাচীরে, এক হয়ে লড়ো নবীজির উম্মত। আল্লাহু আকবার ধ্বনি তুলে এইবার জিহাদের ময়দানে হও তোলা। তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া। যেখানেই থাকো তুমি, যত দূরে থাকো তুমি, তোমার ভেতরে যদি থাকে ইমান, কোন সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। দূরত্ব হোক যত একটা দেহের মতো, তুমি আমি কেউ নই তো একলা। তেরা মেরা রিশতা কিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, তালামিজে ইসলামিয়া, আঞ্জুমানে আল ইসলাম, নারায়ে তাকবীর।